হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? Santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন, আর আমরাও সবাই বেশ ভালো আছি। এই শীতের সকালে এক কাপ গরম গরম চা না হলে কি ভালো লাগে বলুন তো? তো সবাই সেই জন্য চা খাবো এখন। আর এই যে এখানে আমি সবার জন্য চা করে নিয়েছি। জানেন তো, স্বাধীনচেতা মেয়েদের সঙ্গে থাকতে চাওয়া এতটা সহজ নয়। সে আপনার সব বারণ চোখ কান বুজে শুনবে না। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, ওর সাথে কথা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। এক সময় আপনার সমস্ত বাধা নিষেধের মুখে নিয়মকানুনের মাঝে সে প্রশ্ন ছুঁড়ে বলবে কেন? মতের অমিল হলে সে মুখ বন্ধ করে মেনে নিবে না যে ভুলটা তার। সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল নিশ্চয়ই বিচার করবে।
আমি এখন রেডি হয়ে গেছি। খুব ঠান্ডা লেগেছে, আর মেয়েকে একটু পড়তে বসাবো এখন, তারপরে তো কাজ আছেই। কি করছো তুমি এখানে? পড়তে বসনি? চলো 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 পড়তে বসাবো ওকে। আর আমার মা ওদিকে পুজো করছে, সেই জন্য আর আমার কোনো টেনশন নেই। দাঁড়ান মা, এই যে আমার মা পুজো করছে। এই যে আমার গোপাল সোনা কই? আচ্ছা আচ্ছা।
Good morning, Gopu Sona. Good morning, Laddu Sona.
মা সরো একটু।
Good morning. Say good morning, everyone.
একটা স্বাধীনচেতা মেয়ে কারো কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না, বরং নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাইবে। সে আপনাকে ভালো তো প্রচুর বাসবে, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তোতা পাখির মতন পায়ে শেকল পরিয়ে শেখানো বুলি তাকে দিয়ে বলানো যাবে না। সে উড়বে, সে প্রাণ ভরে ডানা মেলে নিঃশ্বাস নেবে, নিজেকে ভালোবাসবে। হ্যাঁ, অনেকের পক্ষে আবার এই রকম মেয়ে মানুষকে ভালোবাসাটা আবার এতটা সহজ নয়।
আর আমি না আমার মেয়েকে ঠিক এমনই স্বাধীনচেতা একটা মেয়ে হিসেবে তৈরি করব, যাতে ও নিজেরটা খুব ভালোভাবে নিজেই করে নিতে পারে। চলুন, এদিকে ওর পড়াশুনো হয়ে গেছে, আর এখন আমি রান্নার কাজে লেগে পড়ি। আজ যেহেতু বিকেলবেলা থেকে পিঠে করা হবে, লুচিও হবে, মাংসও হবে, তো সেই জন্য দুপুরের লাঞ্চের মেনুটা একটু হালকা ছিল। মাছের ঝোল, লাউয়ের তরকারি আর হয়েছিল খামালু ভাজা। আর করলা আর আলু ভাতে দেওয়া হয়, সেটা ভাত যখন নামানো হবে তখনই বার করে পেঁয়াজ, তেল, লঙ্কা সব কিছু দিয়ে মাখিয়ে নেব, ব্যাস, আর কিছু না।
ছাদে এসেছি জামা কাপড় নেব, কতগুলো শুকনো হয়েছে দেখি, প্রচুর রোদ। কিছু নিয়েছি, আরও কিছু বাকি আছে, সেগুলো ভেজা, সেগুলো এখনো শুকনো হয়নি। শুকনো হোক, এসে পরে নিয়ে যাব।
আমি না একই ভুল বারবার করি। যেমন হয়তো কেউ আমাকে ভালোবাসে না, হয়তো কেউ আমাকে পছন্দ করে না, তবুও না আমি তার কাছে বারবার যাব। তবুও না আমার মনে হয় যে কাল হয়তো সে আমাকে ভালোবাসবে। কখনো কখনো এটাও মনে হয় যে আজও আমার সঙ্গে এরকম করলেও কাল হয়তো সে ওর নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে। আসলে এটা না আমার দোষ নয়, এটা আমার শিক্ষার দোষ। আমার বাবা মা আসলে সবাইকে ভালোবাসতে শিখিয়েছে, সবাইকে বিশ্বাস করতে শিখিয়েছে। এটাই আমার ভুল, মানে আমার চরম ভুল। আমি জানি সে খারাপ, তবুও না তাকে আমি সুযোগ দিই। এটাই ভাবি যে ঠিক আছে, আমি আরও একবার সুযোগ দিই, আমি আরও একবার মেনে নিই, হয়তো কাল সে ঠিক হয়ে যাবে। আর এই অপেক্ষাটা করতে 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 ঘায়ের পরিমাণ যেটা আসে না, সেটা খুব প্যাথেটিক হয়ে যায়, তখন সেটা আর মেনে নেওয়া যায় না। আসলে কি জানেন, কিছু কিছু মানুষ এমনই থাকে যাদেরকে যতই ভালোবাসা হোক, যতই আপন করে নেওয়া হোক, তবুও তারা সে পরই ভাবে। সবার কাছে এমন দেখাবে যেন আপনাকে ভীষণ ভালোবাসে, আপনি ছাড়া চলবেই না, আপনাকে ছাড়া কিছুই ভাবা যায় না।
খুলে দিচ্ছি, চলো। বাড়িতে কেউ নেই, চলো আমাদের রুমে চলো।
মা নেই সোনা, মা নেই, মা আসুক, মা নেই, আসো, চলো চলো
ডুকু মানে চলো
চলো আমাদের সঙ্গে চলো।
চলো। আমা
আয় এদিকে চলে আয় ডুগু, এদিকে চলে আয়, পড়ে যাবি।
আর দেখুন এইদিকে না আমরা পিঠে বানাবো বলে বসে গেছি। বাবা বানাবেন পিঠে, আর দিদিও বসেছেন। আসলে দিদি কিছু পিঠে বাড়ি নিয়ে যাবেন, তো সেই জন্য বাবা বানিয়ে দিচ্ছেন। বাবা অনেক রকম পিঠেই বানাতে পারেন। বাবা আমাকে এটাও বলছিলেন যে তুমি শিখে নাও কেমনভাবে কি করতে হয়। তবে জানেন, দেখে যা মনে হচ্ছে না আমি পারবো না, কারণ আমি আগেও বহুবার দেখেছি, চেষ্টা করেছি, আমার দ্বারা হচ্ছেও না। তবে আমি জানি একদিন আমি ঠিক পারবো, কারণ আমি তো বিয়ের পরে কোনো কাজই করতে পারতাম না। আসলে বিয়ের আগে তো কখনো কোনো কাজ টাজ তেমনভাবে মা করায়ও নি, আর তেমনভাবে তো জানতামও না, সেই জন্যই আর কি কষ্ট হতো। তবে এখন না আমি অনেক কিছুই করতে পারি। আগে তো আমি রুটিটাও ভালোভাবে করতে পারতাম না, ভালোভাবে বলতে গেলে পারতামই না রুটি করতে। তখন মা কোথাও চলে গেলে, মানে আমার শাশুড়ি মায়ের কথাই বলছি, আমার খুব চিন্তা হতো যে আমি আমার মেয়েকে কীভাবে রাতের খাবার খাওয়াবো। হয়তো ওর পাপা কিনে আনতো, আর না হলে আমার পাশে একটা কাকি শাশুড়ির বাড়ি আছে, মানে আমার ছোটো কাকিমা, তো ওই ছোটো কাকিমা বাড়ি থেকেও নিয়ে এসে নিয়ে এসে আমি খাওয়াতাম। তবে এখন আমি সমস্ত কিছু নিজের হাতে খুব ভালোভাবে করে নিতে পারি। এখন আর আমি কারোর ওপর ডিপেন্ড হই না। সেই সব দিন মনে করলে খুব খারাপ লাগে, একদিন কেমন গেছে আর এখন কেমন আমি হয়েছি। আর এদিকে দেখুন আমি না লুচি করব, তো সেই জন্য একটু ময়দাগুলো চেলে নিচ্ছি, আর রাতে চিকেন করে দেব। এই শীতকালে না লুচির সাথে চিকেনটা বেশ ভালো লাগে, আর এমনিতেও লুচির সাথে চিকেনের কম্বিনেশনটা কিন্তু দারুণ। এখানে মা আর দিদি দুজনেই লেগে পড়েছে পিঠে বানানোর কাজে, আর বাবা ওইদিকে পিঠেগুলো ছাঁকছেন। আর এটা না আমার রান্নাঘর, খুব একটা বড় না, ছোটোখাটোই, তবুও চেষ্টা করি ঠিকঠাক করে রাখার। আর এখানে মা বাবা সবাই থাকেন, আর এখানেই খাওয়া দাওয়া আমাদের সব কিছু হয়। তবুও মাঝে মাঝে ইচ্ছে হয় যে ওপরে নিয়ে গিয়ে একটু টিভিটা চালিয়ে দেখি। আসলে মায়ের রুমেই টিভিটা রাখা আছে, তো সেই জন্য আর টিভিটা দেখে খাওয়া হয় না। আমার মেয়ে অবশ্য টিভি দেখে খেতে খুব ভালোবাসে। আসলে বেচারা সময়ও পায় না তো টিভি টিভি এত দেখার, তো সেই জন্য আমিও আর অত বারণ করি না। আর এদিকে লুচিগুলো ছেঁকে রেখেছি, আর এখন করব চিকেন।
বাবার জন্য আর দিদির জন্য রুটি হয়েছিল, আর আমার মেয়ের জন্য আগে মাংসটা তুলে রেখে দেব, তারপরে একটু বেশ ঝাল ঝাল করে মাংসটা করব। এই শীতের রাতে একটু ঝাল ঝাল মাংস না হলে ভালো লাগে? আর ওর পাপা না একটু বেশি করেই চালের গুঁড়ি নিয়ে এসেছে, আসলে একটু চালের গুঁড়ি রেখেও দেবো আমরা। এই শীতে আমরা চালের রুটিটা ভীষণভাবে খাই, ভালো লাগে। আর এখন তো পিঠে পুলি করার সময় হয়েও গেল, আর এই সময়গুলোতে খেতে খুব ভালোও লাগে। আর এখানে না আমার মেয়ের মুখটা একটু ভার হয়ে আছে, কারণ ও যাবে নাচের ক্লাস, আর আমাকে বলছিল মা তুমি চলো, আমি ওর সাথে যাই অবশ্য, কিন্তু ওই যে এত কাজের জন্য আজ আর ভালো লাগছিল না। সেই ভোরের বেলা থেকে উঠে আজ একটুও বসা হয়নি। তো আমার মেয়েকে সেটাই বললাম যে বাবা তুমি আজ চলে যাও সোনা, আর আমি অন্য সময় যাব। তো সেটা ও খুশি হলো না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সব্বার সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।